আরে ভাই এত হরন দিবেন নিছেন, আপনি কোন থেকে আইছুন? আপনি তো মাথা খেয়াল আইলেন।
আমি তো ব্যাংক থেকে আইছি। আন্নের বাপের নাম কি কুদ্দুস?
হ্যাঁ, আমগো আব্বার নাম তো কদ্দুসি। তা কি হইছে? হ্যাঁ, আব্বার নাম তো কদ্দুসি।
কেরা কেরা তো হরণ বাজায়, ঘুম এবার আরতাছে না হরণের নিকে।
এই যে এই
কেরা ওডি
ব্যাংক থেকে আইছে অফিসার।
ব্যাংকে দিগাইছে? কে নিগাইছে?
এটাই তো জিগাবার চাইতেছি। আন
কি আপনি কে নিগাইছেন?
আসলে আমি আসছিলাম তো ব্যাংকের দিকে, আপনার বাবা তো অনেকদিন আগে মারা গেছে, তাহলে আপনাদের দুজনে তো নমিনি দিয়েছিল আপনার বাবা, কারণে আপনার বাবার ব্যাংকে এখন পঞ্চাশ লাখ টাকা জমা হয়েছে। তো এই ব্যাপারে আমি কথা বলতে আসছিলাম।
হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকা। এই এই কথা থাকবো না। বিল্ডিং বিল্ডিং
ভাই ভাই তাহলে টাকা দিন, টাকা দিন, টাকা দিন, টাকা দিন।
আরে ভাই থামেন থামেন থামেন, আপনি এত ফালাফালি করতেছেন কি আগেই? আপনার বাবা যে পঞ্চাশ লাখ টাকা থুইছে ব্যাংকে, ওই টাকা তুলতে হলে আগে দুই লাখ টাকা জমা থুইতে হবে। দুই লাখ টাকা জমা থুইলে পরে আপনাদেরকে ব্যাংক আপনাদের পঞ্চাশ লাখ টাকা দিবে।
হ্যাঁ, দুই লাখ?
হ্যাঁ, দুই লাখ?
এত টাকা আমরা পামু কোনো? আমরা হচ্ছি গরিব মানুষ, এত টাকা আমরা পামু নাকি? নাই তো আমার কাছে, কি পাবো তাহলে?
আরে আগে তো লাগবে না, আজকে তো লাগতেছে না, আপনার আরো তিন দিন সময় আছে। তিন দিনের মধ্যে আমার যদি দেন তাহলে আপনার পঞ্চাশ লাখ টাকা তুলতে পারবেন। তাহলে আপনি তিন দিনের মধ্যে জোগাড় করে তারপর আমার ফোন দিয়ে দেন।
তাহলে আর দুই লাখ টাকা তো ব্যবস্থা করা কঠিন। আচ্ছা আপনারা আপনি যান, সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবস্থা করে আপনি আমি ফোন দিব, ঠিক আছে?
আমরা দিই ব্যবস্থা করা হয়নি। ন ভাই, যাই দিই কোনো সিস্টেম মিস্টেম করুন ঠিক আছে
সিস্টেম করে ফোন দিমনি, ঠিক আছে? তোরে
ভাই। তাহলে টেহার ব্যবস্থা তাহলে কিবা করে কি করন যায়?
তুই তুই কিছু টাকা আমার দে না, কিছু কিছু টাকা গুছাই দিলে আমি তো শিখি হানি টাকা দিমনি।
শিখে আনি?
হ্যাঁ
কি শিখে আনি? বাপের টেহা তুমি কি শিখে আনি দিবা কে? পঞ্চাশ লাখ টাকা পঁচিশ পঁচিশ ভাগ হবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এর ভিতরে কোনো কথা চলবো না, সমান সমান ভাগ হবো।
অর্ধেক বা কন আমার।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি কাম করস? তুই তুই টাকা দেখাবি? তুই তুই পঞ্চাশ এক লাখ টাকা দেখাবি তুই?
আমি জোগাড় করবো, কিবা করে পারি এটা আমি দেখবো। আমি জোগাড় করবো এক লাখ টাকা, দুই লাখ টাকা চাইছে না, তুমি এক লাখ টাকা জোগাড় করো, আমি এক লাখ টাকা জোগাড় করবো, ঠিক আছে?
এ মুখের কথা, এক লাখ টাকা মুখের কথা। হ্যাঁ, আমারটা তো জোগাড়ি, ঠিক আছে? তুই তোর কইলাম যে তুই পাঁচ পাঁচ দশ হাজার টাকা দে, আমি তোর শিখি টাকা দিই, ঠিক আছে?
সমস্যা নাই। শোনো, আমার শ্বশুর বাড়িতে টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি অন্তিক আইনে দিয়ে সমস্যা নাই।
তোমার হসে বাড়ি গেলেই দিবা হাবারে তোমারে।
আমি ওটা আমি বুঝবো, আমি চব্বিশ ঘন্টার ভিতরে তোমার টেহা এনে দিমু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা যা, তুই দেখালে তুই নিস, দেখালে তুই আর দেখ নিস, যা।
দিলে তো হয়, ঠিক আছে? আমি এই যে এখনই ওখানি হসুর বাড়ি খেতেছি, ঠিক আছে?
আচ্ছা যা যা যা, ঠিক আছে যা।
গেলাম তাহলে, থাকো তুমি। এই যে ভাই, তুমি তো আমার খুব পিরা কইছিলে যে আমি এটা আমার শ্বশুর বাড়িতে দিকে দিব না।
হ্যাঁ
এই যে এই যে এক লাখ টাকা ব্যবস্থা করছি, এই যে এক লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনছত
তাহলে আমি যাই ডেট হয়ে গে,
না, তোর তোর জানাবো না, দেখি তোর জানাবো না, আমি নেজ কাটাছি, ঠিক আছে? তুই বাড়িতে কাম কর।
তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাগবো, দেয়া লাগবো, দিয়া জমা দিয়া তাড়াতাড়ি টাকা লাগবো, বিল্ডিং এর কাজ টাজ করে লাগবো না তাহলে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ফোন দে, ফোন দে আবার কই গা, ঠিক আছে?
আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাই ভাই
হ্যাঁ কি কর?
আমি বাজারে গেছিলাম এখনকার, বাজার থেকে আইলাম।
হ্যাঁ
বাজারে যাইয়া ওই যে এদিনকে যে লুকাইছেন টেহার কথা কই কবান গে, ওই না কি একটা ব্যাংকের নাম করলে তো ব্যাংক পাইলাম না যাই না, আর নাম্বারও হে ব্যাটার নাম্বারও বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি টেহা জমা দিছিলা না
জমা দিছিলাম হ্যাঁ হ্যাঁ কি হইছে?
বাজারে যায়, একটা ব্যাংকও তো পাইলাম না ওই নামে। আর ওই যে তুমি যে নাম্বার দিছিলেন দিয়ে থেকে স্যার বেটা, ওই নাম্বারে তো কল ঢুকে না। আমি তো মানে আমার মাথা তো খাওয়া খারাপ হয়ে গেছে গা।
ও কে কে হ্যাঁ
একটা লাখ টাকা ভাই, আমি হসুর বাড়ি থেকে যেভাবে কই আনছি, হসুরে তো সুদি করে আনছে টেহাটি, সুদি করে আইনা পরে আমার দিছে। এটা আর আমি কি করতে হবো খা
কস কি রে, বেড়ার কোনো খোঁজ পাওয়ার পাস নাই?
না।
হায় রে, তাহলে এবার করে বেটা কি ধোকা দিলাম আমাকে?
কি কও ধোকা দেবো খে?
হ্যাঁ
হ্যাঁ ওটা কি আসলে প্রতারক সাল নাকি? আমার একটা লাখ টাকা অনেক কি গতি হবো ভাই, তোমার কষ্ট লাগতেছে না ভাই? আমার তো মানে খুব কষ্ট, বুকটা ফাইটা গেছে, তোমার কষ্ট লাগতেছে না ভাই?
না কষ্ট লাগতেছে না,
কে কে তোমার কষ্ট লাগে না কে ভাই?
আমার কষ্ট লাগে না, আমার টেহা তো ব্যাংকে যায় নাই, ব্যাংকে টেহা ব্যাংকে যায় নাই তো।
হ্যাঁ আমার টেহা না ব্যাংকে যায় নাই, তে কোন গেছে?
না না না, এই যে ব্যাংকে।
তোমার কাছে রয়েছে টেহাটি?
হ্যাঁ আমার কাছে।
কি কই না, এত বড় ধোকা তুমি দিলা আমাকে, তুমি ভাই হইয়া
হ্যাঁ আরে ধোকা কে, ধোকা তো দে নাই।
কে?
ওই যে আমার যে সমিতি থেকে যে টেহা, আমি যে টেহা পাইছিলাম দশ হাজার, সেই টেহা না কমে গেছে। হ্যাঁ তুই নাস নাই? হ্যাঁ হ্যাঁ আ তুই কত টাকা খরচ করছিস আমার জানা আছে না?
ওইটাই কি আমি একাই ভাঙছি, সংসারে নিয়ে তো খরচ করছি,
আর এই যে বায়োটোপ্লান্টা গেলে করে গুরস, এই যে মদ খাস, গাঞ্জা খাস, ঠিক আছে, মানুষের রিপোর্ট দেয় টেহা না কোন দিকে, আমার মাঝে মাঝে টেহা যে চুরে যায় আর আয়, এই টেহা নাই কেরা মানুষের দূরের থেকে চুরা হে। হ্যাঁ
তাই বলে তুমি আবার করে টেহাটা নিয়ে হারলা আমার কাছ থেকে?
হ্যাঁ বাপরে তোরে নিলাম, দেখ এখন কিবা নাগে ওই যখন কামাকে টেহাটা নেস, হন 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 হন, যখন কা মনে করে টেহাটা নেস, আমার এরম যাওয়া নাগে না, এখন দেখ কিবা নাগে, দেখছস মানুষ টেহা নিলে এখন কিবা নাগে দেখ।
ভাই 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 তোমার পায়ে পড়ি, দয়া করে তুমি চেহারা দিয়ে দাও ভাই, আমার শ্বশুর বাড়ি যাওয়াটা একবার কানা হয়ে যাবো গা ভাই।
আচ্ছা দিমু, শর্ত আছে, তাহলে আর কোনোদিন ওই বাটুবলা নাগাল ঘুরন যাব না, ঠিক আছে?
কি শর্ত ভাই? হ ভাই আমি তোমার পায়ে ধরে কইতাছি, তুমি যা কবা আমি তাই শুনবো, ঠিক আছে?
কাম করে, আচ্ছা আচ্ছা কাম করে খান রাখবো, আচ্ছা কাম করে খান রাখবো, আচ্ছা টাকা দিমু, সমস্যা নাই।
তুমি চেহারাটা দিয়ে দাও ভাই।
তাহলে তুই ক যে আর কোনোদিন এরম ই করবি না।
না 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 ভাই, আমি যে কান ধরে কইতাছি আমি কোনোদিন তোমার অবাধ্য হবো না, তুমি যা কবা তাই শুনবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোর টাকা দিয়ে দিমু, তুই দিয়ে দিস তার বাড়ি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।